চাকরির দিকে বঙ্গবন্ধুর ছবিকে অবমাননা করছে এবং সেখানে ভাঙচুর করছে এবং দূতাবাসের কর্মচারীদেরকে তারা ভাঙচুর করছে সেইটা আজকে প্রতিবাদ আমরা চাই যে লন্ডন স্থল বাংলাদেশের দূতাবাসের যে ভাঙচুর এবং বঙ্গবন্ধু ছবি ভাঙচুর করেছে আমরা তার প্রতিবাদে আজকের এই মিটিং আজকে এই মিটিং থেকে আমরা বলতে চাই খুনি তারেক জিয়া যেন ফাঁসি হয় ফাঁসি ওখানে না আমাদের দেশে হবে কারণ তারেক জিয়া তো এমনিতেই খুন করে কেউ ওখানে পালায় আছে। আলটিমেটলি সে লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে একটি দূতাবাস মানে একটা দেশের সার্বভৌমত্ব এবং একটা দেশের প্রতিনিধিত্ব করে সেই দেশের দূতাবাসের হামলা করা আমাদের সার্বভৌমত্ব সেই জন্য আমরা শিল্পী যারা আমরা বঙ্গবন্ধু আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকত্য ভাষায় গালাগালি করছেন আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তারা আওয়ামী লীগের দোষরে মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্ধিকে আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন নাই এই জনগণ ধরে এই দেখেন এই বোমাবাসি দিয়া জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার রবীন্দ্রনাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এইটা আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সবথ করলাম কেন সে হবে সবাই কেন সে দাওয়াল হবে না ওগুলিকে দোসোর আউগুলিকে দোসোর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহর বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে আপনি 100 আহত হইছেন এখানে আপনার এই যে গুলি ছিল 18 березня ছাত্র লাগে গুলি বিতম হচারে একে আরে ареস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলেদার করো পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা এরসাই ছাত্র জনগন ভালবাস সময় ডাকে হাতে না ধরা হইছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ গণ গণদলাই দিয়েছে ওলিকে দসর অভিনেতা সিদ্ধি আমরা তাকে থানায় আমার ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সবর্ত করতে হবে

आज पीछे जाकर देखो अबे पता बिस्सा गाड़ी रेंट सरकारीया का मदद रामनदन आड़ा क्यों का हसती तो का हसती गाड़ी का है ना बोलो आओ लेके तो सब

হবে জানে আসুন আওয়ামী লীগের কোন ওই যে আওয়ামী বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর

এই চক্র সে কিন্তু হলে পক্ষে ছিলেন না সে কিন্তু ডিরেক্টারের পক্ষ নিয়ে দর্শন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং আমাদের ছাত্রদের যে পরিমাণ করেছিলেন

আমরা নিজেকে বিশ্বাস করি না আমরা নিজেরাই সারা ছোট ছোট আমাদের দেখেন আমরা যথেষ্ট সম্মান দেখিয়েছি আমি তাদেরকে থেকেই করি নাই তাকে থেকে করছে টাকা পূর্ব সভাপতি সব বুঝে ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং আন্না সাধারণ সম্মত খান্নার সহি ভাই সে বলেছে ছাত্রতার কখনো আইন হাতে তুলে নেয় না আমরা খানার কাজ সুপর্দম সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলার জন্য এবার হবে এই কথা দ্বিতীয় কথা হলো ভাই

জীবন দিয়েছে লড়াই করেছে সংগ্রাম করেছে এখনও আছে কোন দোষরা ছাত্র দল বিগত ক্ষমা করেন ঘটনা করবে না যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনা দুধ হয়েছেন খুব হয়েছেন শহীদ হয়েছে

আওয়ামী লীগের একজন দালাল দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি